খুবই জনপ্রিয় একটা শুটকি এটা কক্সবাজারের হোটেলগুলোতে কিভাবে রান্না করে সেটা শেয়ার করব আপনাদের মাঝে। পার্সোনালি আমার কাছে এই শুটকিটা বেশ ভালো লাগে আর অনায়াসেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই মজার। তো শুরু করে দিচ্ছি আজকের রেসিপিটি। এখানে 4টা শুটকি নিয়েছি। এই শুটকিটার নামটা আমি জানি না, তবে খাওয়ার সময় কিন্তু ভালোই খেতে পারি। শুটকিগুলোকে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে এগুলো মাথাটা কেটে আলাদা করে নিচ্ছি। অনেকেই এই শুটকির মাথাটা সহকারে রান্না করে খেতে পছন্দ করে, তবে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তাই আমি মাথাটাকে আলাদা করে কেটে ফেলে দিচ্ছি। এবার হচ্ছে একটা শিল দিয়ে ভালো করে আমি এগুলোকে একটু ছেঁচে নিচ্ছি। সবগুলোকে ছেঁচে নিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। সবগুলোকে কেটে নিয়ে তারপর হচ্ছে একটা জায়গায় রেখে দিচ্ছি। আর এখানে শিলপাটাতে 3টা রসুন নিয়েছি। এই রেসিপিটাতে রসুনের পরিমাণ একটু বেশি দরকার পড়ে। আমি দেশি রসুনগুলো নিয়েছি। এবার রসুনগুলোকে আমি শিলপাটায় দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। সবগুলো রসুন বাটা হয়ে গেলে আমি চলে যাব পরবর্তী স্টেপে। তো রসুনটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি রান্নার জন্য সরাসরি চুলাতে চলে আসছি। একটা ফ্রাই প্যানে বেশি করে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, প্রায় 300 গ্রামের মতো। এবার হচ্ছে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিব, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজগুলোকে তেমন একটা বেশি ভাজবো না, জাস্ট একটু নরম হয়ে আসলে আমি উপকরণ দেওয়া শুরু করব। তো পেঁয়াজগুলোকে আমি অফ ক্যামেরাতে একটু নরম করে ভেজে নিয়েছি। 2-3 মিনিটের মতো রাখলেই চলবে। 2-3 মিনিট পর দেখবেন যে পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন ওই মশলাগুলো আমরা ব্যবহার করব। ঠিক এই পর্যায়ে আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখানে শুটকিগুলোর সাথে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেরে তারপর দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ, শুটকি আর কাঁচামরিচ ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পর শুটকি থেকে যে একটা গন্ধ থাকে সেটা বের হয়ে গিয়েছে দেখুন। আর এটা হালকা করে একটু গোল্ডেন কালার হতে শুরু করে দিয়েছে শুটকিটা। এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিব 2 টেবিল চামচ পরিমাণে। হলুদের গুঁড়া দিব হাফ চা চামচের মতো, লবণ স্বাদ মতো। অল্প একটু পানি দিব সবগুলো মশলাকে কষানোর জন্য। তো এবার হচ্ছে সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে যাতে করে মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। সবগুলো ভালো করে কষিয়ে নিয়েছে আর একদমই তেল ছাড়তে শুরু করে দিয়েছে দেখুন।
আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই তো, এবার হচ্ছে আমি আরও কয়েকটা কাঁচামরিচ দিব। মূলত এই রান্নাটা বেশিরভাগ কাঁচামরিচ দিয়েই করা হয়। তো যাই হোক, এবার হচ্ছে আমি চুলা থেকে নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর শুটকির রেসিপিতে কিন্তু, এই রেসিপিতে কিন্তু কোনো প্রকারের ধনিয়া পাতা ব্যবহার করা যাবে না। এতে করে শুটকির যে একটা ফ্লেভার থাকে এবং রান্নার যে একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। আমি অনেক শুটকি রান্না করতে দেখেছি, অনেকেই শুটকিতে আপনারা ধনিয়া পাতা ব্যবহার করেন, তবে শুটকিতে ধনিয়া পাতা কিন্তু যায় না। এবার হচ্ছে আমি 2-1 মিনিটের মতো চুলাতে রেখে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে এগুলোকে আমি আরও 1 মিনিটের মতো চুলাতে রাখবো। একদম ফ্রাই প্যানটাতে যখন লেগে লেগে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে সরাসরি কিছু ভাত খাওয়ার জন্য চলে আসছি। দেখুন, আমার এই শুটকি বোনা দিয়ে আজকে আমি পেট ভরে ভাত খাবো। যদিও সাথে অনেক কিছু আছে, তবু আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। কক্সবাজারে যখন যাবেন ঘুরতে তখন দেখবেন যে এই শুটকি বোনাটা তখন কিন্তু সাথে সাথেই খেয়ে নিতে পারেন, অনেকটাই মজার। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেল তানিশাস কিচেনটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।